Good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। এখন টাইম হচ্ছে সকাল 11টা। তো 11:30 থেকে মেয়ের স্কুল, মানে স্কুল না পরীক্ষা, অঙ্ক পরীক্ষা, আজকে শেষ পরীক্ষা, লিখিত পরীক্ষা আজকে শেষ। তারপরে কি বলো তো, মাঝখানে 10 দিন ছুটি, মাঝখানে 10 দিন ছুটি, একবারে মৌখিক পরীক্ষাটা করে নিয়ে তারপরে ছুটি দিতে পারতো না, একবারে মাঝখানে 10 দিন ছুটি, তারপরে 5 দিন মৌখিক পরীক্ষা। তো এই 5 দিনের মৌখিক পরীক্ষাটা হয়ে গিয়ে একবারে ছুটি হতো, ভালো হতো। না, এখন টানা 10 দিন ছুটি থাকবে, এই 10 দিন কি করবে? 10 দিনে সেরকম পড়ার চাপটাও থাকবে না, মৌখিক পরীক্ষা যেহেতু। তো রূপাকে বললাম শুধু সন্ধ্যাবেলা করে এসো, সকালে আর আসতে হবে না। তো এখন থেকে শুধু সন্ধ্যাবেলাই আসবে, সকালটা আর আসবে না, যেহেতু পরীক্ষা শেষ আজকে, ঠিক আছে? তো চলো সারাদিন দেখতে থাকো। আমি এই মেয়েকে খাওয়াতে খাওয়াতে ভিডিও আপলোড দিচ্ছিলাম, এখনও থাম্বনেল টাইটেলটা বানানো হয়নি, ব্লগ পোস্ট হয়নি, এই করব। মেয়েকে আগে খাইয়ে খাওয়াটা কমপ্লিট করে তারপরে মোজা স্কার্ট এগুলো পরিয়ে নিই, চুলটা বেঁধে দিই, তারপরে আমি খাবো। আমার জন্য করেছি আজকে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ভাত ঘি দিয়ে। সচরাচর করি না, আজকে করেছি। ভাবলাম আজকেই তো লাস্ট সুযোগ পাচ্ছি খাওয়ার, কারণ আজকে ওর পরীক্ষা শেষ, এরপর তো আর পরীক্ষা থাকবে না, আর ওর ভাত খেয়ে সকালবেলা যাবেও না। এই তো। আর সোমনাথ স্নান টান করে গেছে হচ্ছে মন্দিরে, আজকে সোমবার পুজো দিতে গেছে। খেয়ে নে তাড়াতাড়ি, তারপর তো যাবি। তো আসুক, আসলে পরে তারপর ওকে ফল কেটে দেবো। চলো সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো। 11টা থেকে ব্লগ শুরু করলাম, শেষ করবো সেই রাত 11টায়, 12 ঘন্টার ব্লগ। আওয়াজটা কি যে বিরক্তি লাগে দেখো। যাদের যাদের বাড়িতে এই অ্যাকোয়ারিয়াম আছে সবার বাড়িতে কি এই আওয়াজটা 24 ঘন্টা হয়? একটু কমেন্ট করে আমাকে বলো তো, কারণ আমার যেন মনে হয় এটা শুধুমাত্র আমার বাড়িতেই হয়, আর কারোর বাড়িতে হয় না। উফ, মাছের প্রতি যেটুকু প্রেম ভালোবাসা ছিল আমার, এই আওয়াজটার জন্য সেটা যেতে বসেছে, আর কিছুই না। এই আওয়াজটা না হলে এটা হতো না। আর আমার যতদূর ধারণা এই আওয়াজটা কারোর বাড়িতে হয় না, যাদের যাদের বাড়িতে অ্যাকোয়ারিয়াম আছে, এটা শুধুমাত্র এখানেই হয়। কিছু একটা সমস্যা হচ্ছে, তোমরা একটু কমেন্ট করো। আচ্ছা, আমি এখন বিছানা তোলা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, মেয়েকে রেডি করানো হয়ে গেছে। এখন এই যে মেয়ের ব্যাগটা একটু চেক করব, ম্যাডাম গুছিয়ে দিয়েছে, আমি একটু চেক করব, আর বিছানাটা ঝাড়বো, ঘর মুছবো, রান্না বসাবো। সাবধানে যাবা,
টাটা।
রাস্তায় যে বড় ঠামের ওখানে এই বড় ঠাম বলছি, এই ঠামের বাড়ি গেটের কাছে গিয়ে দাঁড়া, আমি এদিক থেকে বাইক বের করছি।
দাঁড়া জুতো পরাবো।
ও তাহলে ব্যাগটা দে আমাকে। আমি আমার চাবিটা পাচ্ছি না পকেট।
কোথায় রাখলাম জুতো?
ব্যাগ দে, ব্যাগ দে, কথা সম্ভব দেরি হয়ে গেছে।
দাঁড়িয়ে আছে, তুই যা, টাটা পরে করবি।
হ্যাঁ টাটা।
কত নিল ফুলকপি? 50? ও দুটো 50। চলো শান্তি, দুটোর সময় ছুটি হবে। 11টা 20 বাজে এখন, দুটোর সময় ছুটি হবে। আমার কাজ বলতে শুধু ঘর মোছা, রান্না, স্নান একটু বাকি আছে। আজকে রান্না হবে হচ্ছে পনির। কালকে পনির কিনে নিয়ে এসেছি বাবা, এই যে। আর আগের মতো অত প্রিয় না, আগে যা প্রিয় ছিল, মানে বিয়ের আগে তো কোনোদিন নামও শুনিনি, খাইও নি, সেটা পরের কথা, কিন্তু বিয়ের পরে পরেও নতুন জিনিস খাবো না খাবো না করতাম। তারপরে ইদানিং খুব প্রিয় হয়েছিল, তারপরে এমন খাওয়া খেয়েছি ব্যাস, ওই যে বলে না ওই একজন যে কোনো কিছু ভালো লাগলে সেটা এত ইয়ে করে নি, এত চটকাই এত চটকাই, সেটার প্রতি অনীহা হয় যতক্ষণ না হচ্ছে, ওই সেই অবস্থাই হয়। চলো আসছি, একটুখানি গুছগাছ করিনি, রেডি করে নি সব। সোমনাথের ফলটা এখানে কেটে ঢেকে রাখলাম, ও মেয়েকে দিতে গেছে, এসে খেয়ে নেবে। আর আমি এদিকে এই যে পনিরটাকে কেটে নিয়েছি কয়েকটা টুকরো, আর এদিকে পালং শাকটাকে রেডি করে নিয়েছি, জলে ভিজিয়ে রেখেছি, ঠিক আছে। এবার হচ্ছে আমি একটুখানি ইউটিউব দেখে নিই, কারণ পালক পনির রান্না করবো তো। পালক পনিরটা আমি করেছিলাম পুরনো বাড়িতে থাকতে, মানে প্রায় 4 বছর 3 বছর হয়ে গেছে, 3 বছর মতো হয়তো হতে গেছে প্রায়। তো একটুখানি পালক পনিরের রেসিপিটা দেখে নিই, তারপরে বসাচ্ছি, ঠিক আছে। কড়াই গরম করার পর দিলাম হচ্ছে সর্ষের তেল। আমি এখন ইউটিউব দেখে দেখে জ্ঞান দেবো তোমাদেরকে আর রান্না করবো, ঠিক আছে। চলো ফোড়নে দেবো হচ্ছে গোটা জিরে আর গোটা গরম মশলা। দেবো হচ্ছে টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে একটু আদা দিয়ে দিয়েছি, দেখো আদা এই যে ঘষে দিলাম, ঠিক আছে। এর মধ্যে দেবো এবার নুন, হলুদ, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা, তারাও দিয়ে নি সব। দেখো নুন, হলুদ, জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ঠিক আছে। এটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব হচ্ছে পালং শাকটা।
একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে ঢেকে দেব, ঠিক আছে? যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ এটাকে ঢেকে দেব। জল অ্যাড করব না, কারণ এখানে অনেক জল এমনিই বেরোবে। চলো, তো বন্ধুরা এটাকে ভালো করে সিদ্ধ করে গ্যাস অফ করে দিলাম, ঠিক আছে? এবার এটাকে আমি একটা থালায় ঢেলে নেব, ভালো করে ঠান্ডা করতে হবে, কারণ এইটার পেস্ট হবে, বুঝেছো? এটা ঠান্ডা করি। আচ্ছা, এইটাই তো, এর মধ্যেই তো পনিরগুলো ভেজে ভেজে মিশিয়ে দিলে পালক পনির হয়ে যায়, তাই না? এইরকম টাইপের পালং শাকগুলো আমার খেতে ভালো লাগে। এই পেস্ট করতে বলছে কেন কি জানি, সবাই দেখি পেস্ট করছে, সবাই পেস্ট করছে। পালক পনির মানেই যেন এটা পেস্ট করতে হবে, বিরক্তিকর। পেস্ট না করে এর মধ্যেও তো পনিরটাকে দিয়ে আর একটু টানানো যেত ঝোলটা, তাই না? গোটা গোটা এরকম পালং শাক মুখে বাজলে পরে খুব ভালো লাগে খেতে, কিন্তু ওই পালং শাকের পেস্ট করে আর তখন আর পালক পনির ভালো লাগে না। ফ্যানের তলায় ওটা ঠান্ডা করতে দিয়ে এসেছি। এবার কড়াইতে দিলাম তেল, আর পনিরগুলোকে একটু হালকা করে ভেজে নেব, ঠিক আছে? এই পনিরটা নুন হলুদ দিয়ে মাখতে একটু সমস্যা হয়, তাই তেলের মধ্যে নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে পনিরগুলোকে খুব হালকা করে ভাজবো, কারণ কড়া ভাজা ভাল লাগে না। দিয়েছি, ঠিক আছে? থালাটা পুরো পুছে দিয়ে দিলাম। এবার এটাকে পেস্ট করব। শুধু পালং শাকটা আগে জল দিয়ে সিদ্ধ করে নিচ্ছে, দিয়ে ছেঁকে পালং শাকটাকে তুলে নিচ্ছে। এটাও অনেককে দেখলাম, এটাও অনেককে দেখেছি যেটা করছি, নালে করার সাহস হতো না। তবে ওইটার থেকে এটাই বেশি ভালো লাগলো, কেননা ওইটাই জলটা ফেলে দিচ্ছে আর পালং শাকের উপকারটা ওই জলের সাথে ধুয়ে চলে যাচ্ছে। আর এটা কি হলো, পালং শাক সিদ্ধ করার জল ঝোল যাই বলো সব ভিতরেই রইলো, তাই না? হালকা করে ভেজে তুলে রাখলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো এই পেস্ট। চলো এটা ভালো করে কাচিয়ে দিতে হবে।
বানানোর সময় দেবো হচ্ছে গরম মশলা, আর হচ্ছে কেউ কেউ দেখলাম টক দই দিচ্ছে, কেউ কেউ দেখলাম দুধের সর দিচ্ছে। আমার না কেমন একটা যেন টেনশান হচ্ছে, তাই আমি ওগুলো কিছু দেবো না, স্কিপ করে যাচ্ছি। শুধু গরম মশলাটাই দিচ্ছি, ওটাই দেবো, দিয়ে নামাবো, ঠিক আছে। সোমনাথের জন্য দুধ আর জনির জন্য একটু দুধ। জনি সকালে পেডিগ্রি খেয়েছে। আর এটা আমি এখন এসে ঢালবো, তোমাদেরকে ফাইনাল লুক শেয়ার করে ও বাড়িতে রাখতে যাব, দিয়ে গ্যাসটা মুছবো, দিয়ে স্নান করব। একটা সত্যি কথা বলবো, সেটা হচ্ছে আমি গরম মশলা দিইনি, আমি দিয়েছি হচ্ছে ধনে পাতা। আর তোমরা বিশ্বাস করবে না, আমি একটুখানি খুন্তিটা চেটে খেয়েছি, কি বিভৎস টেস্ট হয়েছে। 2-3 বছর আগে যখন একবার করেছিলাম তখন পালং শাকটাকে আগে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে সেই জলটা ফেলে দিয়ে সেই পেস্ট বানিয়েছিলাম, এত টেস্ট হয়নি। আসলে আসল টেস্ট, আসল উপকার গুণ সব কিছু তো সিদ্ধ করার জলটার সাথে মনে হয় বেরিয়ে গেছিলো। আজকে তো সেটা হয়নি না। অসাধারণ খেতে হয়েছে বন্ধুরা পালক পনির। চলে আসো, কে কে খাবে হাত তোলো, হাত তোলো, এই হাত তোলো, হাত তোলো, হাত তোলো, চলো। ও বাড়িতে তরকারিটা রাখতে গিয়ে একটু লাভ হলো আর কি, মা চা বিস্কুট দিল।
বন্ধুরা স্নান টান করে উঠে রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি হচ্ছে মেয়েকে আনতে, সোমনাথের সাথেই যাচ্ছি। একটুখানি হেড ম্যাডামের সাথে একটু আমার কথা আছে, দরকার আছে, তার জন্য আমাকে যেতে হচ্ছে। আর তারপরে বাড়িতে এসে নাকে মুখে গুজে কোনো রকমে খেয়েই যাব হচ্ছে শাড়ি আনতে, তোমাদের অর্ডারের শাড়িগুলো, ঠিক আছে? চলো একটু হাত পা চালাও না গো, একটু তাড়াতাড়ি করো।
খুব ভটভট ভটভট করছে কিন্তু গাড়িটা।
রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, কারণ বাড়িতে গিয়েও তো গল্পটা করা যায়।
তুমি তো প্রথমে শুরু করলে।
হ্যাঁ হ্যাঁ, উঠছেও ফোনটা অন করে। মুখে বলতে হবে? এই দেখো মুখে বলছি তোমাদেরকে, এই দেখো এটা হচ্ছে পালং পনির, আর এটা হচ্ছে কাঁচকলা সিদ্ধ, কী সব লঙ্কা ফঙ্কা দিয়ে মেখেছে। আমি কাঁচকলা সিদ্ধ খাই না। ও
একবার মুখে দিয়ে দেখো, বিশাল টেস্ট হয়েছে, ধনে পাতা দিয়ে মাখা, বিরাট টেস্ট, মনে হবে আলু ভাতে ফেল, খেয়ে দেখবা।
টেস্টটা তো খাও না তুমি, আমি তো খাবো না, আমি খাবো না।
খাচ্ছি তো, এই যে আমি খাচ্ছি, মেয়ে খাচ্ছে। কাঁচকলায় আয়রন থাকে, বুঝেছো?
ওরে বাবা আমাকে বোঝাচ্ছে, হায় রে। আর ইয়েতে ফাস্টফুডে কি থাকে?
ফাস্ট ফুড খান না,
আর ওই যে চাকদাতে ওটাতে কি থাকে?
ওটাতে তো ফ্যাট থাকে, মোটা হয়, শরীর স্বাস্থ্য ভালো থাকে।
শরীর স্বাস্থ্য ভালো থাকে না?
কতদিন নিয়ে যাও না সেটা বলো, তারপরে বলবো।
না নিয়ে যাই ভালো।
সোয়েটারটা নিয়ে নিলাম, সোয়েটারটার উপরে বসবো, ফেরার সময় শীত করবে, এখন করবে না। আজকে থেকে যতবার করে সোমনাথের সাথে বেরোবো, এই সামনে কোনটা কোনটা টিপছে আর কি কি করছে ভালো করে ফলো করব, মিনিমাম 6 মাস, ঠিক আছে? তারপরে 6 মাস পর যদি সোমনাথ কখনো দেখে আর বাড়িতে আমি নেই, সাথে মন্দিরে বাইকটাও নেই, ধরে নেবা বাইক নিয়ে আমি বেরিয়ে গেছি।
হ্যাঁ বাইকে তুমি স্টার্ট দিলে হচ্ছিল, ব্যালেন্সের আর কোনো ব্যাপার নেই তো।
ওই তো সব শিখছি, আজকে থেকে শেখা শুরু হলো, ঠিক আছে? টানা 6 মাস ফলো করব।
হ্যাঁ, দুই চাকায় ব্যালেন্স করা খুব সহজ তো, হেভি সুন্দর সহজ।
কোনটা
সাইকেল চালাতে জানো না, তুমি দু চাকায় ব্যালেন্স করবা কি করে?
বসলেই তো হয়ে গেল।
হ্যাঁ বসলেই হয়ে গেল। তা বসো দেখো, বসলে যেমন হয়ে যায়।
খুচরো ইয়ে হ্যাঁ, তো এই লয়ার ফোন করছে।
কেটো না, আমি নিয়ে নিচ্ছি। বন্ধ করো। দেখো দুটো ব্যাগ কিনেছি, ভালো হয়েছে ব্যাগ দুটো।
এ ব্যাগ দিয়ে কি করবে?
টাকা রাখবো, ফোন রাখবো। ফেলে দাও, এটা মেয়ের জন্য নিয়েছি। মেয়েরটা ফেলো না, ও যদি আবার শোলাটা নিয়ে বাচ্চার বালিশ করে। হবে না, হবে না, দরকার নেই, চাপ হয়ে যাবে, দরকার নেই, বেশি বুদ্ধি।
কি নিয়ে আসলে? চেনই কেটে গেল। চেন চেক করে দেখে নিয়েছিল?
হ্যাঁ।
তো হ্যাঁ মানে আটকে গেল কি করে?
দাও দাও দাও, এগুলো লেডিস পার্স, জেন্টস বুঝবে না, দাও।
পার্সে আবার লেডিস আর জেন্টস বুঝবে না মানে বুঝলাম না।
তাহলে তুমি ইউজ করতে পারো কিন্তু।
বুঝবে নাকি, ব্যাগই তো।
অনেকটা পরে তোমাদের সাথে ক্যামেরা শেয়ার করছি। এখন বাজে হচ্ছে 11টা। বাড়িতে এসেছি অনেকক্ষণ, আর তোমাদের শাড়িগুলো নিয়ে আসলাম। নিয়ে আসার পথে, বাড়ি আসার পথে আবার একটু উকিলবাবুর বাড়িতে গেছিলাম, ওনার সাথে কিছুক্ষণ গল্প করে তারপরে বাড়িতে আসলাম। আর বাড়িতে এসে তারপরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এখন বিছানা করতে এসেছি, আর বিছানাটা করে তারপরে শোবো। তবে তার আগে তোমাদেরকে তো একবার দেখাবোই যে কী কী শাড়ি তুলে নিয়ে আসলাম, ঠিক আছে? সেই শাড়িগুলো তোমাদেরকে না দেখালে আমার হবে না। তার আগে বিছানাটা করে নিই। আর এইমাত্র ও বাড়ি থেকে খেয়ে আসলাম। মা আলু ভাতে করেছিল, তারপরে কাঁচকলা ভাতে করেছিল, বেগুন পোড়া করেছিল, ছিম ভাতে করেছিল। তো এই তো, ঠিক আছে। তো চলো সঙ্গে থাকো, আমি আসছি। বিছানাটা করে নিই, বিছানাটা করে নিয়ে তারপরে তোমাদেরকে শাড়িগুলো দেখাবো, যে শাড়িগুলো আনা হয়েছে, তারপরে ব্লগ শেষ করছি। সোমনাথে যে এখানে জনিকে এখন নিয়ে বেরিয়েছিল, দিয়ে এখন জনিকে প্যাম্পার্স পরাচ্ছে।
বাড়ি ছিলাম না, ওই জন্য দেরি দেরি করে ছাড়তে হচ্ছে, নাহলে এত লেটে ছাড়া হয় না।
অনেক আগেই ছাড়া হয়। হ্যাঁ, বাড়িতে ছিলাম না বলে দেরি হয়ে গেল আজকে একটু জনির।
লোটে মাছ, আজকে লোটে মাছ রান্না হয়েছিল দুপুরবেলা ও বাড়িতে, আমরা খাইনি কেউ, কারণ লোটে মাছ জনি খায় না, তো লোটে মাছটা খাইনি আমরা কেউ।
জনিও খায় না লোটে মাছ।
লোটে মাছ রান্না হয়েছিল বাড়িতে, ইচ্ছে করছিল না আজকে খেতে, কারণ ওই পালক পনিরটা দিয়ে খুব মজা করেই খেয়েছি, তার জন্য। রাত্রিবেলা মা আলু ভাতে মেখেছিল, ওটা দিয়েও খুব মজা করে খেয়েছি, তার জন্য। আর গতকালকেই লোটে মাছ খেয়েছি, আজকে আর তারপরে ইচ্ছে করে। বাবা কি জোরে ধাক্কাটা মারলো আমাকে, দেখো ধাক্কা মারলি কেন? ঠিক আছে চলো বন্ধু, ফাইনালি কাজ শেষ হলো, 12:30 মতো বাজে এখন। অ্যাকোয়ারিয়ামের আওয়াজ মাথা নষ্ট পুরো, তাড়াতাড়ি করে দেখে নাও, একটুখানি এক ঝলক দেখিয়ে দিই, দিয়ে শুতে যাবো। এই দেখো স্মার্ট লেডি শাড়ি একটা, বিছনার চাদর, এদিকেও বিছনার চাদর, এদিকে একটা বিছনার চাদর, এটাও বিছনার চাদর, এইদিকে একটা খাদির শাড়ি, তার তলায় আছে একটা বেডশিট, এই একটা বিছনার চাদর, এই একটা হচ্ছে বঙ্কাই শাড়ি, এই একটা বেডশিট, এই বেডশিট আমার মতো আমি নিয়েছি, আমার মতো বেডশিট নিয়েছে একজন, এটা হচ্ছে নিয়েছে ব্যারাকপুরে বাড়ি, মৌ নাম। এটা হচ্ছে বেডশিট, এটা হচ্ছে একটা পাখি পাখি হ্যান্ডলুম শাড়ি, এটা বেডশিট, এটা হচ্ছে একটা স্মার্ট লেডি শাড়ি, এটা হচ্ছে চাদর, শীতের চাদর, এটাও শীতের চাদর, এটা হচ্ছে একটা বিচিত্রা সিল্ক। ব্যাস কমপ্লিট। ও এদিকে আছে একটা কি বলে মাসলিন শাড়ি, আরেকটা আছে, দাঁড়াও দেখাই, সে হচ্ছে এই যে জিমিচু, এই জিমিচুগুলো নতুন ঢুকেছে, ঠিক আছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। টাটা।